মোহাম্মদ আলী, গ্রাম গড়ডাঙ্গা, আঠাশ দিন সাতক্ষীরা। আমি একজন প্রতিবন্ধী অসহায় মানুষ। সাতক্ষীরা হাইলাকা আদিন্দি কামেল এবং খুলনা বিএল থেকে মাস্টার্স পাস করেছি। পাস করার পরে চাকরি আটত্রিশতম দ্বিতীয় পরীক্ষা দিয়েছিলাম। দেওয়ার পরে দুর্ভাগ্যবশত আমার কোনো কর্মসংস্থান হয় নাই, কিন্তু আমার জীবিকা নির্বাহ করার জন্য আমি ভিক্ষাবৃত্তি করতাম। কিন্তু আরিফুজ্জামান তুহিন ছয় নম্বর লস্কর ইউনিয়ন, ওনার কাছে আসলাম একদিন সকালে, এসে ওনাকে সালাম দিলাম। সালাম দেওয়ার পর উনি আমার সালামের উত্তর দিলেন, আমার পাশে আসলেন। এসে উনি আমার দুঃখের কথাগুলি শুনলেন। শোনার পরে আধা মণ চাউল সহ কিছু টাকা আমাকে দিলেন। দেওয়ার পরে বললেন যে যা তুমি কী চাও? তাই আমি বললাম একটা কর্মসংস্থান চাই। তা উনি আমার কর্মসংস্থানের জন্য একটা কম্পিউটার সহ একটা দোকানের ব্যবস্থা করে দিয়েছেন। উনি থেকে আমার দোকান উদ্বোধন করে দিয়েছেন এবং উনি দুদিন আগে উনি আমার দোকানে গিয়েছিলেন যে উনি আমার এখন আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় আমি খুব ভালো আছি। এখন উনি খুব অত্যন্ত উদার মানুষ, ভালো মানুষ, অত্যন্ত মানবিক মানুষ। আল্লাহ পাক ওনাকে মনে আশা পূরণ করে আরও বড় কিছু হতে পারে, সুখে দুঃখে যেন আমাদের পাশে থাকতে পারে, এই বলে এখানে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা।
ওদের মাইক বাজাচ্ছে।
আজকের এই অনুষ্ঠানের আয়োজক আমার অত্যন্ত কাছের মানুষ, যিনি আমাকে আমার পিতার চেয়ে ভালোবাসে। আমি আর বাড়ি সুন্দরবনের উপকূলীয় অঞ্চল কয়রা। আমি সেই কয়রা থেকে এখানে আসি এবং তার প্রতিটা আমার রাত দিন চব্বিশ ঘন্টা যে আমাকে অভিভাবকের চেয়ে ভালোবাসে সেই কে এম আরিফুজ্জামান তুহিন ভাই, যার আমন্ত্রণে আজকে আমি এখানে উপস্থিত। আমি এবার আপনাদের মাঝে বলতে চাই, আজকে অনুষ্ঠানে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সুপার সিলেকশন এবং এই কয়রা পাকিস্তান অবহেলিত মানুষের একমাত্র আস্থাভাজন রশিদুজ্জামান ভাই। আমি এই অবস্থায় নৌকাপতিকে বিদায় করার জন্য, কারণ আমি জানি আমার এলাকায় একটি সত্য ওই ইগল মার্কা নিয়ে এই নৌকাকে পরিণত করার জন্য আসছিলাম মাঠে। আমি এই অবস্থায় আমি নয়টা জনসভায় অবস্থান করছি, বক্তব্য রাখছি। আমি বলতে চাই বেশি কিছু আমি আমার বলার ক্ষমতা আমি পারছি না। এইটুকু বলতে চাই, আমাদের কয়রা পাকিস্তান লোক রশিদুজ্জামান আর কয়রা পাকিস্তান তথা খুলনা সাতক্ষীরা।
এই দক্ষিণাঞ্চলের প্রতিবন্ধী সমাজের অভিভাবক এ কে এম আরিফুজ্জামান এবং আমি তার সহায়তা হিসেবে আমার রক্ত দিয়ে যদি আমি এ করতে পারি তা আমি করবো। আমি বেশি কিছু বলতে পারছি না, আমার কষ্টে আনন্দ অশ্রু বের হয়ে যাচ্ছে। আমি শুধু এইটুকু বলবো, এই তুহিন ভাই যেভাবে এগিয়ে যাচ্ছে, আপনারা সমাজসেবা অফিসার এখন বর্তমান পাইকগাছা সমাজসেবা অফিসার, আমি আপনাদের কাছে অনুরোধ করবো শুধু একটাই, আমার প্রতিবন্ধী ভাই বোনদের যেন কেউ ছোট না থেকে আর একটা সুন্দর কাজ করতে দেয় যে হয়ে হচ্ছে আমার বাইরে পাঠিয়েছে, এইটি যেন আপনাদের।